হ্যালো গাইস, আজকে আমরা আসছি রাজগঞ্জ মনিরামপুর থানার ঝাপা বাওড়ের উপরে একটা ভাসমান ব্রিজ। এই ব্রিজ দেখতে আসছি। দেখেন ব্রিজটা কত সুন্দর পরিবেশ, পড়ন্ত বিকেলে অনেক সুন্দর লাগতেছে। আমরা বাওড়ের মাঝখানে এখন। এই বাওড়টা রাজগঞ্জ এবং ঝাপা দুইটা গ্রামের জন্য চলাচলের জন্য এই ব্রিজটা তৈরি করা হয়েছে। আমরা বাওড়ের প্রায় মাঝখানের দিকে চলে আসছি। এটা হলো বাওড়ের মাঝখান। মাঝখানে এই যে মাঝখানের জন্য এই পাশের নৌকা এই পাশে যায়, আবার এই পাশের নৌকা এই পাশে আসে। এই জন্য মাঝখানে একটা যাতায়াতের জন্য একটা রাস্তা তৈরি করা হয়েছে। এপাশে একটা পার্ক আছে। এই পার্কের ভিডিওটা আমরা অন্যদিনে দেখাবো, আজকে সময় সংকট তাই দেখাতে পারছি না। এপাশে একটা পার্ক আছে, ছোট পার্ক, মিনি পার্ক। এই পার্কে একসময় আমরা আপনাদের এই ভিডিওটা অন্যদিন দেখাবো। তো গাইস, আমরা এখন চলে যাচ্ছি, কারণ বিকেল হয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আসেন দেখি। বিকেলবেলা হাঁটতে অনেক মজা লাগে।
গাইস, আমরা ঘাটের কাছে চলে আসছি।